সংকীর্তন আসলো, প্রথমে আসলো বৈদিক যুগে, তারপরে আসলো দ্বাপর যুগে, পৌরাণিক যুগে, এরপরে সর্বশেষ কে আনলেন বলেন তো? এই যে আপনারা এখানে আজকে সংকীর্তন গাইবেন 72 ঘন্টা, কে আনলো? হ্যাঁ? হ্যাঁ, 1486 সন থেকে 1533 সন যিনি জন্মগ্রহণ করেছিলেন এই বাংলায়, সিলেটের গোলাপগঞ্জ থানায়, ঢাকা দক্ষিণ, যার নাম ছিল নিমাই, বিষ্ণুপ্রিয়াকে বিয়ের রাতে যিনি চলে যাচ্ছিলেন, তার প্রভুর ডাকে বা তার পীরের ডাকে মা গান গাচ্ছিল, কাঁদছিল, নিমাই দাঁড়া রে। এই গানগুলা শুনছেন আপনারা? শুনেন কোনোদিন নিমাই দাঁড়া রে? হ্যাঁ, আমি কিন্তু প্রতি মাসে মাসে দুই কানে শুনি নিমাই দাঁড়া রে, মায়ের কান্না। সেই নিমাই নবদ্বীপে গেলেন, শ্রীকৃষ্ণকে তার মূল অবতার হিসাবে উনি গ্রহণ করলেন এবং নবদ্বীপকে গড়ে তুললেন এমন একটা মনুষ্যত্ব এবং বিবেকের আস্তানা হিসাবে, যেখানে হিন্দু ধর্ম ছিল। সত্য যুগে হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। সেই কলির গৌরাঙ্গ বৈষ্ণব ধর্মে এই পৃথিবীকে আলোড়ন করলো, ভারতবর্ষকে উনি মহামানবতায় সাজালেন, বৈষ্ণব ধর্মের মহামানবতায় সাজালেন। শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। ঠিক মুসলমান ধর্মের আরেকটা পথ, তাকে বলা হয় আহলে সুন্নাতুল জামাত, যেখানে হযরত শাহজালাল, শাহপরান, নিজামুদ্দিন আউলিয়ারা বলেন, কি বলেন? শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই ধর্মে আমি বিশ্বাস করি, আমি ফজলুর রহমান। বুঝতেছেন তো মিলটা কোথায় হয়েছে? যে যাই বলুক, যে যাই বলুক, আমি বলবোই, ওই স্রষ্টা ছাড়া, আল্লাহ ছাড়া, আর আপনি আপনার ভগবান ছাড়া আমি কাউকে ভয় পাই না। এ তো বুঝেন নাকি বুঝেন না আপনারা বাংলা? হ্যাঁ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। যখন অসত্যের ঢেউ, অন্যায়ের ঢেউ, অবিচারের ঢেউ, রাজাকার আল বদরের ঢেউ যখন বাংলাদেশকে সুনামিতে ভরে দিচ্ছিল, এই আঙ্গুলটা তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে। কারণ এইটা মানুষের দেশ। এই মানুষের দেশ সৃষ্টি করার জন্য একদিন যুদ্ধে গিয়েছিলাম।
মানুষের দেশ, বাঙালি জাতির দেশ সৃষ্টি করার জন্য একদিন মাকে কাঁদিয়ে বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যুদ্ধে গিয়েছিলাম। এই ধনপুর ইউনিয়নে একটা ঘর ছিল না। আমি যখন আইসা রামপুরে, তখন লঞ্চ ভিড়ত, লঞ্চ ভিড়ত পশ্চিম দিকে, ভিতরে লঞ্চ যাইতো না। আমি আইসা দাঁড়াইলাম, তখন এই সময় সন্ধ্যার পরে কেউ যাতে না দেখে, আমার সঙ্গে 103 জন মুক্তিযোদ্ধা, আমি হইলাম কমান্ডার। এই ধনু নদীর পাড়ে দাঁড়াইয়া যখন আমি পূর্ব দিকে তাকাইলাম, নো টক, কোনো কথা কইেন না, পূর্ব দিকে তাকাইলাম, রমানাথপুর পর্যন্ত একটা ঘরও ধনপুর ইউনিয়নে ছিল না। সেই মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? বাঙালি জাতির একটা রাষ্ট্র করার জন্য। বাঙালি জাতি ছিল হাজার বছর ধরে, বাঙালি জাতি ছিল, বাঙালির রাষ্ট্র ছিল না, বাঙালি উদ্বাস্তু ছিলাম আমরা বন্ধুরা। আমরা নীল সাহেবদের অত্যাচারে হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত, হে ভগবান, আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও, যে সন্তান আমাদেরকে ব্রিটিশের অত্যাচার থেকে মুক্তি দেবে। হাজার বছর ধরে বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করতো, হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন সন্তান দাও যে স্বাধীনতা দিবে বাঙালির। যুদ্ধ হয়েছে, যুদ্ধে যুদ্ধে আমার নেতা ফকির মজনু শাহ, হাজী শরীয়তুল্লাহ তিতুমীর।